সম্মানিত দর্শক, আপনাদের কমেন্টের অনুরোধে দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভালো লাগবে। রাতের খাবার এনেছে মা রেহানা বেগম। মেয়েদেরকে একসাথে খাবার খেতে দিল। তখনই সিরাত মায়ের উদ্দেশ্যে বলে উঠল, ডিভোর্স পেপার রেডি হয়ে গেছে, সাথে করে নিয়ে এসেছি। সিরাতের কথা শুনে সবাই বিস্ফোরিত চোখে তার দিকে তাকিয়ে মহিমা বলল, কি বলছিস তুই সিরাত? ডিভোর্স পেপার রেডি করেছিস? কাদের ডিভোর্সের কথা বলছিস তুই? সিরাত কিছু বলার আগেই রেহানা বেগম বিনা সংকোচে মেয়েদের উদ্দেশ্যে বলল, আমার আর তোর বাবার। কথাটি শুনে বোধ হয় মহিমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কাপা কাপা গলায় বলল, কি বলছো? তোমার আর বাবার ডিভোর্স? তুমি বাবাকে এত সহজে ছাড়তে পারবে, যাকে এতটা বছর বিনা স্বার্থে ভালোবেসে এসেছো? মহিমার কথার সাথে তাল মিলিয়ে বলল, ঠিকই বলেছে, এমনিতেও আমরা সকলেই জানি তুমি বাবাকে কতটা ভালোবাসো, তাহলে কিভাবে থাকবে তুমি বাবাকে রেখে? এই সংসার তো তোমার, তোমার এই সাজানো গোছানো সংসার ছেড়ে থাকতে পারবে? সিরাতের কথার প্রতি উত্তরে মহিমাকে বলল, কেন থাকতে পারবে না? তুই যদি চার মাসের অন্তঃসত্ত্বা হয়েও তোর স্বামীর দ্বিতীয় বিয়ের প্রথম দিনেই তাকে ছেড়ে দিয়ে চলে আসতে পারিস, তাহলে মাকে যে এত বছর ধরে ধোকা দিচ্ছে, মায়ের সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতিনিয়ত মার কাছে মিথ্যা কথা বলেছে, ব্যবসার নাম দিয়ে তার দ্বিতীয় স্ত্রীর কাছে থেকেছে, মায়ের ভালোবাসাকে একটি ছেলের জন্য মূল্যহীন করে দিয়েছে, তাকে ছেড়ে কেন কথা বলতে পারবে না? কথাগুলো বলে থামে সিরাত। সিরাতের কথা শুনে মহিমা মাথা নিচু করে ফেলল। এদিকে ছোট বোন সাইরাত চোখ টলমল করছে। সিরাত কান্না করতে করতে বলা শুরু করলো, আমি দেখতে কালো, আমি বড়দের কথা শুনি না, মুখে মুখে তর্ক করি, ওনাকে সম্মান করি না, আমি বিয়াদব, তাই উনি আমাকে পছন্দ করে না, মানুষের সামনে নিজের মেয়ে হিসাবে পরিচয় দিতে লজ্জাবোধ করে। কিন্তু তোরা তো ওনার শান্তশিষ্ট ভদ্র মেয়ে, ওনার সব কথা শুনিস, ওনার কথা মতো সব কাজ করিস, বাবার জন্য তোরা তোদের জীবন দিতেও কখনো দ্বিধাবোধ করিস না, তোরা বাবাকে আইডল মানিস, তাহলে কেন ওনার ছেলে সন্তানের প্রয়োজন পড়লো, যার জন্য মাকে এত বড় ধোকা দিতে ওনার একবারও রুহু কাঁপল না? সিরাতের কথা শেষ হতেই সাইরা ফুপিয়ে কেঁদে ফেলল। আর মহিমা পাথর বনে বসে রয়েছে, কারণ সিরাতের একটি কথাও যে মিথ্যা না তা সে ভালোভাবেই জানে। ছোট মেয়েকে এভাবে কাঁদতে দেখে রেহানা বেগম তাকে বুকে জড়িয়ে ধরলেন। রেহানা বেগমের তিন মেয়ের মধ্যে সবচেয়ে দুর্বল মনের হলো সাইরা, আর সবচেয়ে কঠিন মনের সিরাত। কারণ সিরাত সমাজের বাস্তবতা দেখেছে, তার গায়ের রঙের জন্য তাকে মানুষের কাছে অনেক কথা শুনতে হয়েছে। অন্য মানুষের কথা আর কি বলবে, নিজের বাবাও তাকে এই গায়ের রঙের জন্য কথা শোনানোর কোনো সুযোগ ছাড়ে না। তখন রেহানা বেগম সিরাতকে বুঝিয়েছেন যে সমাজে টিকে থাকতে হলে শক্ত মনের হতে হবে, কারণ এই সমাজ শক্তের ভক্ত নরমের জম। কিন্তু মহিমা ও সায়রা তার বাবার ভালোবাসা পেয়ে বড় হয়েছে, কাউকে কখনো তার বাবা তাদের দুজনের উপর আঙ্গুল তুলে কথা বলতে দেয়নি। তাই মহিমার স্বামী রাজীব মহিমাকে ছেড়ে একদিন দ্বিতীয় বিয়ে করার কথা চিন্তাও করতে পারেনি। সিরাত মনে করত বাবা ওকে ভালো না বাসলেও ওর দু বোনকে ভালোবাসে, কিন্তু এখন এটিও মিথ্যা মনে হচ্ছে সিরাতের। আসলে এই লোক শুধু নিজেকে ভালোবাসে আর কাউকে না। রাতের বেলা মহিমা নিজেকে স্বাভাবিক করে মায়ের ঘরে গিয়ে পাশে বসে বলল, মা, তুমি যদি বাবাকে ডিভোর্স দিয়ে দাও তাহলে তো বাবা আর এই বাড়িতে আমাদের থাকতে দিবে না। আমি না হয় শ্বশুরবাড়ির সকল অত্যাচার সহ্য করে সেখানে পড়ে রইলাম, কিন্তু সিরাত ও সায়রা তারা কি করবে? আর তুমিই বা কোথায় যাবে? তোমার বাবার বাড়িতে যদি চলে যাও তাহলে তোমার ভাবিরা তোমার জীবন জাহান্নাম করে দিবে, তোমাকে সেখানে থাকতে দিবে না। তুমি তোমার ভাবিদের জন্য দুদিনও সেখানে যেয়ে থাকতে পারো না, আর সারা জীবন কিভাবে থাকবে? মহিমার কথা শেষ হতেই রেহানা বেগম চোখ মুখ শক্ত করে বললেন, তোর মাকে কি তোর এতই আত্মসম্মানহীন মনে হয় যে আমি কারো পায়ের নিচে গিয়ে পড়ে থাকবো আর ভিক্ষা চাইবো নিজের আশ্রয়ের জন্য? আর না তো তোকে এমন কোনো জায়গায় পাঠাবো যেখানে তোর জীবনের অনিশ্চয়তা আছে, যেখানে থাকলে তোর কষ্ট হবে, সেখানে আমি তোকে কখনো থাকতে দিব না। আর না সিরাত ও সায়রাকে কখনো একা ছাড়বো। যেই পর্যন্ত আমার দেহে প্রাণ আছে সেই পর্যন্ত তো অন্তত না। রেহানা বেগমের কথার প্রতিউত্তরে মহিমা বলল, কিন্তু আমরা এখান থেকে গিয়ে কোথায় থাকবো? এখানে থাকলে তো এই গ্রামের মানুষ আমাদের জীবন অতিষ্ঠ করে তুলবে, আমাদের উপর আঙ্গুল তুলবে, আমাদের ভালোভাবে বাঁচতে দিবে না ওরা। মহিমার কথার প্রতিউত্তরে সিরাত বলল, আমরা আর এই গ্রামে থাকবো না, এখান থেকে চলে যাব। সিরাতের কথায় সায়রা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, এখান থেকে কোথায় যাব? মহিমার কথার প্রতি উত্তরে সায়রা সঙ্গে সঙ্গে উত্তরে বলল, ঢাকা। কিন্তু ঢাকাতে তো আমাদের কেউ নেই, আর আমরা সেখানে কখনো যাইওনি, আমাদের কাছে তো পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সাও নেই, ঢাকা গিয়ে আমরা করবোটা কি? মহিমার কথায় সিরাত বিরক্ত হয়ে বলল, এত কথা বলছিস কেন? এত প্রশ্ন তো আমার ভালো লাগে না। আমি যখন ঢাকা যাওয়ার কথা বলেছি তখন নিশ্চয়ই কোনো ব্যবস্থা না করে বলিনি। তোরা দুজন আমারও মায়ের সাথে ঢাকা যেতে চাস কি চাস না এটা বল, নাকি এখানে থেকে তোদের পচে মরার শখ আছে? মহিমা সিরাতের কথায় নীরবে সম্মতি প্রকাশ করে, কারণ মহিমা এটা ভালোভাবে জানে সিরাত কখনো ভাবনা চিন্তা না করে কোনো সিদ্ধান্ত নেয় না। সিরাত যে তার সম্পূর্ণ বিপরীত, সে সবসময় সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত নেয়। আর মাও যখন তার সাথে সহমত প্রকাশ করেছে তাহলে কোনো ব্যবস্থা না করে সিদ্ধান্ত নেয়নি। মা, আমরা কি সকালে ভোরবেলা বের হয়ে যাব এখান থেকে? সায়রার কথা শুনে রেহানা বেগম মুচকি হেসে বলল, আমরা চুপি চুপি কেন যাব আম্মু? আমরা তো কোনো অপরাধ করিনি। যারা অপরাধ করে তাদের চোরের মতো বাড়ি ছাড়তে হয়, আমরা তো কোনো অপরাধ করিনি, তাই আমরা সবার সামনে বীরের মতো যাব। প্রতিটি সকাল নিয়ে আসে নতুন দিনের সূচনা। এই নতুন দিন নিয়ে আসে কারো জীবনে অবিরাম কষ্ট, আবার কারো জীবনকে করবে সুখময়, আবার কখনো ভুল পথ। একটু পরে বের হয়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। ঘর থেকে বের হতেই বাবা ঘর থেকে বের হয় এবং মাকে উদ্দেশ্য করে বলল, তোরা কখন উঠেছিস? এত বেলা হয়ে গেছে, আমাকে জাগাসনি কেন? বাবা খেয়াল করলো মহিমা, সিরাত, সায়রা তৈরি হয়েছে বাহির হবার জন্য। সকলকে নতুন পোশাক পরতে দেখে শামসুজ্জামান রেহানা বেগমকে বলল, কি রে, তোরা কোথায় যাবি, এভাবে তৈরি হয়েছিস? রেহানা বেগম ভাব অলসীন ভাবে উত্তরে বলল, আমরা এখান থেকে চলে যাচ্ছি। রেহানা বেগমের কথা শুনে শামসুজ্জামান তার দিকে তেড়ে এসে বলল, কি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েদের নিয়ে কোথায় যাবি? আমি তোকে। এই বলে শামসুজ্জামান যেই না রেহানা বেগমকে আঘাত করবে তখনই সিরাত তার সামনে এসে পড়ে এবং শক্ত কণ্ঠে বলল, এই সাহস দ্বিতীয়বার করার কথা চিন্তাও করবেন না আব্বা। আপনি আমার মাকে অনেক আঘাত করেছেন, আমার মাও মুখ বুজে সব সহ্য করেছে শুধুমাত্র আমাদের জন্য, এবং আমাদের কখনো জানতেও দেয়নি, কারণ আপনি আমাদের চোখে খারাপ হবেন বলে। কিন্তু আর না, আর একবার যদি আপনি আমার মাকে আঘাত করেন তাহলে। সিরাতের কথা সম্পূর্ণ করতে না দিয়ে শামসুজ্জামান সিরাতের দিকে তেড়ে এসে থাপ্পড় দিয়ে বলল, কি করবি তুই, কি করবি আমার? সিরাত বলল, আগে বামে তাকিয়ে দেখেন। সিরাতের কথা মতো বামে তাকাতেই দেখতে পেল সাইরা মোবাইলে ভিডিও ধারণ করছে। তখন সিরাত আবার বলল, এখন যদি একটি আঘাতও আপনি আমাকে বা মাকে করেন তাহলে এই ভিডিও সোজা চলে যাবে পুলিশের কাছে। আর আপনি তো নিশ্চয়ই জানেন নারী নির্যাতনের জন্য বাংলাদেশের আইন কতটা কঠোর। আর হ্যাঁ, আমাদের দেশে দ্বিতীয় বিয়ে করার জন্য কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হয়। আপনার ভাগ্য ভালো যে মা আপনার নামে কেস করেনি, তাই বলে এটা ভাববেন না যে আপনি বেঁচে গেছেন। আপনি আপনার শাস্তি অবশ্যই পাবেন, শুধু সঠিক সময়ের অপেক্ষায়। সিরাতের কথা শুনে শামসুজ্জামান শুকনো ঢোক গেলে, কিন্তু নিজের দাম্ভিকতা বজায় রেখে বলল, আচ্ছা ঠিক আছে, তোরা চলে যেতে চাস তো যা, আমিও দেখবো তোরা এই বাড়ি ছেড়ে গিয়ে কতদিন থাকতে পারিস। রেহানা বেগমের দিকে আঙ্গুল তাক করে আবার বলতে লাগলো, কোথায় যাবি তুই? তোর ওই বাপের বাড়ি? আর তো যাওয়ার জায়গা নেই তোর। যেখানে তোর বাপ তোকেই দূর দূর করে তাড়িয়ে দেয়, সেখানে তোর কি মনে হয় তোর মেয়েদের নিয়ে থাকতে পারবি? তোদের ফিরে আবার আমার কাছেই আসতে হবে। রেহানা বেগম শামসুজ্জামানের কথা শুনে মুচকি হেসে বলল, এটা সময় বলে দিবে। আর হ্যাঁ শুনুন, আপনার জন্য আমি রুমে একটি উপহার রেখে যাচ্ছি। আশা করি সেই উপহার আপনার এবং আপনার দ্বিতীয় স্ত্রীর অনেক ভালো লাগবে। রেহানা বেগমের কথা শুনে শামসুজ্জামান রাগে গজগজ করতে করতে ভেতরে চলে গেল। এদিকে দরজার পাশে শামসুজ্জামানের দ্বিতীয় স্ত্রী অনেক খুশি হয়েছে, কারণ এটাই তো সে চেয়েছিল। তা এত তাড়াতাড়ি পূর্ণ হবে কখনো ভাবেনি। ভালোই হলো, পথের কাঁটা নিচেই সরে গিয়েছে, এখন আর তাকে কিছু করতে হবে না। সকলে মিলে বের হয়ে গিয়েছে ঢাকার উদ্দেশ্যে। বেডরুমের ভেতরে ঢুকে বিছানার কাছে এসে দেখলো বিছানার উপর কয়েকটা কাগজ পড়ে আছে। বিছানার পাশে বসে কাগজগুলো হাতে তুলে নিল। প্রথম কাগজটা ছিল ডিভোর্স লেটার। দু এক লাইন পড়তেই শামসুজ্জামানের মাথায় চক্কর দিল। মাথার মধ্যে কিছুটা চিন্তার উদয় হলো, কারণ এই বয়সে প্রথম বউয়ের সাথে ডিভোর্স হয়েছে, এটা যদি আত্মীয় স্বজন জানে সবাই তাকে খারাপ মনে করবে। ভাবতে ভাবতে দ্বিতীয় পৃষ্ঠা উল্টানোর জন্য বৃদ্ধাঙ্গুল জিহ্বায় লাগিয়ে আঙ্গুল দিয়ে দ্বিতীয় পৃষ্ঠাটা তুলল। দ্বিতীয় পৃষ্ঠায় লেখা ছিল, জানি আজ তুমি খুব খুশি হয়েছ আমি আমার মেয়েদের নিয়ে চলে যাচ্ছি বলে। তোমার দ্বিতীয় স্ত্রীর আজকের দিনটা হলো ঈদের দিন, কারণ আমরা না থাকলে রাজা সহ রাজত্বটা তার। আবার জিহ্বায় বৃদ্ধাঙ্গুল লাগিয়ে তৃতীয় পৃষ্ঠা উল্টানোর চেষ্টা করলো। তৃতীয় পৃষ্ঠায় লেখা ছিল, দীর্ঘদিন তোমার সাথে সংসার করেছি, আমি তোমার আপন হতে পারলেও তুমি আমার আপন হতে পারোনি, তুমি আমার মেয়েদেরকে ভালোবাসতে পারোনি। অবহেলা, অবজ্ঞা, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করেও তোমার নির্যাতনের শিকার হয়েছি। শেষ পর্যন্ত দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে আজকের এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হলাম। এবার একইভাবে চতুর্থ পৃষ্ঠায় কি লেখা আছে দেখতে পৃষ্ঠা উল্টাতেই শামসুজ্জামানের মাথাটা কেমন যেন ঘুরে উঠল, চোখের সামনেটা কেমন জানি ঝাপসা হয়ে উঠল, বুকটা একটু জ্বালাপোড়া করতে শুরু করেছে। চতুর্থ পৃষ্ঠায় তারপরও চোখ পড়তেই দেখলাম লেখা আছে, একটু পর তোমার মৃত্যু হবে, আর তোমার মৃত্যুর পরই আমি আমার মেয়েরা এসে তোমার বাড়ি গাড়ির সম্পত্তি দখল করে নিব। লেখাটা পড়া শেষ করতেই শামসুজ্জামান বুকে হাত দিয়ে ব্যথায় কোকড়াতে লাগলো। তার চারপাশ যেন ঘুরপাক খাচ্ছে। চিৎকার দিয়ে তার ছোট স্ত্রীকে ডাক দিল। দৌড়ে এসে তার এমন অবস্থা দেখে তার আশেপাশে বসে অস্থির হয়ে উঠল। বারবার জানতে চাইল কি হয়েছে, কিন্তু শামসুজ্জামান কিছুই বলতে পারছে না। সমস্ত শরীর যেন আস্তে আস্তে অবশ হয়ে আসছে।
হাত থেকে কাগজগুলো পড়ে গেল। ব্যথায় কাতলাতে কাতলাতে শামসুজ্জামান তার স্ত্রীর কোলের উপরে ঢলে পড়ল। তার স্ত্রী কাঁদো কাঁদো গলায় চিৎকার দিয়ে তাকে ডাকতে লাগলো। তত সময় পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন শামসুজ্জামান। এমন সময় শামসুজ্জামানের দ্বিতীয় স্ত্রী অনুভব করলো তার চুলের মুঠি ধরে কে যেন তাকে বিছানা থেকে টেনে নামাচ্ছে। পেছন ফিরে তাকাতেই দেখলো প্রথম স্ত্রী ও তার সন্তানেরা রাগান্বিত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। প্রিয় ভিউয়ার্স, হিংসা, অহংকার, দেমাগ, রেশারেশি একটা পরিবারকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করাতে পারে। মতের বিরুদ্ধে গিয়ে রেশারেশি করলে তার শেষ পরিণতি কখনোই ভালো হয় না, যেমনটা হয়েছে শামসুজ্জামানের বেলায়। গল্পটি রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।